আঞ্জুমান আরা বকুল, তিনি বাংলাদেশের একজন সুপরিচিত সঙ্গীতশিল্পী ও অভিনেত্রী। বর্তমানে তাহসান মিথিলার ডিভোর্স প্রসঙ্গ নিয়ে সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম, যে যার মতো দিচ্ছেন প্রতিক্রিয়া। আঞ্জুমান আরা বকুল সেসব প্রতিক্রিয়া পড়ে ব্যক্ত করেছেন নিজের প্রতিক্রিয়া। তিনি তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে তাহসান মিথিলা প্রসঙ্গে যা লিখেছেন তার শব্দ, বাক্য ও বিরামচিহ্ন অপরিবর্তিত রেখে আপনাদের জন্য বলছি। প্রসঙ্গ মিথিলা তাহসান। ঘটনা এখন আর কিউট বা সুইট নয়, ঘটনা ডিভোর্স। মাত্র 11 বছরের সুখের সংসার, তাই তো? যারা বলছেন মিডিয়ার মানুষ এমনি, তাদের জন্য আমার এই লেখা। এই তো সেদিন মেয়েরা বা ছেলেরা সবাই বলতো মিথিলা হব, তাহসান হব। আদিক্ষেতা দেখতাম আর হাসতাম, কি অবলীলায় আমাদের মেয়েরা জেনে শুনে বিবাহিত পুরুষের পানে হাত বাড়ায়। নির্লজ্জ আর কাকে বলে। বরং এখন খুশি হয়ে একটা লাভ দিক তাহসান ভক্ত মিথিলা ভক্তরা, কারণ এখন তারা সিঙ্গেল। আরে ভাই, এই মিডিয়ার নায়ক রাজ রাজ্জাক বিয়ের 50 বছর অতিক্রম করেছেন, শাবানা ম্যাডাম 50-এর কাছাকাছি, লাইলা হাসান, হাসান ইমাম, বুলবুল আহমেদ, আবদুল্লাহ আবু সাইদ, রওশন আরা সাইদ, এমন আরও অনেক নাম লিখে শেষ করা যাবে না। কই তাদেরকে কতবার সাধুবাদ জানিয়েছেন যে এদের আপনি মুর্দাবাদ জানাচ্ছেন? মিডিয়ার বাইরে এমন অনেক ডিভোর্স আমার চোখের সামনে ঘটছে যাদের বিয়ের বয়স 26 বছর পার হয়েছে, 40 বছর পর ডিভোর্স দিয়েছে। তিক্ততার চেয়ে দূরত্ব অনেক ভালো। আরে ভাই, একবার ভাবুন, দুজন মানুষ ভালোবেসে একসময় ব্যাকুল হয়, সেই দুজনই আবার কী কারণে একে অপরকে ছেড়ে থাকতে চায়? তার মূল কারণ উদ্ঘাটন করুন, সেইখানে জল সিঞ্চন করুন, তবে আর এমন হা উতাস করে গলা শোকাতে হবে না। আর একটি কথা, ঘরের খেয়ে আর কত বনের মোষ তাড়াবেন? আর নয়তো এসব নাটক ফাটক দেখা ছেড়ে দিন, তাহলে আর অনেক কিছুই হয়তো দেখতে হবে না। ইচ্ছে মতো মাথায় তুলবেন, ইচ্ছে মতো নামাবেন, তা হবে না। ভেবে দেখুন, তারাও মানুষ, তারা কিন্তু আপনার হাড়ির খবর নিয়ে এত মাতামাতি করে না, বরং আপনাকে বিনোদন দিয়ে নিজে অনেক সময় খালি হাতে ক্লান্ত হয়ে ঘরে ফিরে।